ভিউয়ার্স, bike network কালেকশনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Bajaj discover 125 2025-এর মডেলের চকচকা ঝকঝকা একটি bike, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। বাইকটি কিন্তু 2025-এর মডেল এবং 2025 সালে পারচেস করা, এখনও রেজিস্ট্রেশন করা হয় নাই। অন টেস্ট এবং শোরুম পেপার অবস্থায় আছে। বাইকটির সাথে আছে দুইটি চাবি এবং ফ্রি সার্ভিসিং বই। বাইকটা রান করেছে 2000 সামথিং কিলোমিটার। 2025-এর ফেব্রুয়ারি মাসে পারচেস করা, অফিসিয়াল ফ্রি সার্ভিসিং সহ কিন্তু পেয়ে যাচ্ছে। সম্পূর্ণ fresh condition, scratchless, as like a brand new condition, ONTEST showroom paper. এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল হবে। যাদের মেইনলি নতুন কেনার ইচ্ছা তারা অবশ্যই এই বাইকটি দেখতে পারেন। বাইকের টায়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, এখনও সামনের চাকার টায়ার মার্কিং সহ আছে। এছাড়াও ডিস্ক প্লেটটি কিন্তু খুবই ফ্রেশ, পেছনের টায়ার মার্কিং সহ দেখা যাচ্ছে, একেবারে ব্র্যান্ড নিউ বলা যায়। আর এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন খোলানো হয়নি। অতএব এই বাইকটি যিনি পারচেস করবেন অফিসিয়াল ফ্রি সার্ভিস এবং সার্ভিসিং বই সহ কিন্তু পেয়ে যাবেন। বাইকটি সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা চাইলে আমাদের দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, bike network Savar লিখে সার্চ করলে গুগল ম্যাপসে আমাদের লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিব। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। এছাড়া আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদের শোরুমে এসে টেস্টার দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। শোরুম প্রাইস থেকে 20,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন discover 125 2025-এর model ONTEST showroom paper একটি bike. এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ।